কি রে কালু, কেমন আছিস?
ভালো, তুই?
হ্যাঁ ভালো। এ কালো, কি করছিস?
কি বললি, আমি কালো?
আরে না না, সরি ভাই, আমি কালো বলতে গিয়েছিলাম, ভুল করে কালো বলে ফেলেছি। ভাই ঠান্ডা কেমন পড়ছে?
কিসের ঠান্ডা? এখনো তো ঠান্ডায় পড়েনি।
তুই স্নান করিস?
হ্যাঁ করি তো, প্রত্যেক দিন করি। দাঁড়া, তোকে আমার স্নানের ভিডিও দিচ্ছি।
ওকে পাঠা।
No, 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 no. No, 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 no. No, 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 no.
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।